আর সকলকে বলছি লাইভে জয়েন্ট করুন। আর যে যেখান থেকে লাইভটা আমার দেখছেন আমি সকলকেই বলছি যে কমেন্টে জানাবেন এবং অবশ্যই লাইভে জয়েন্ট করবেন। আর সকলেই চেষ্টা করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা, যাতে পরবর্তীতে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় এবং আমি লাইভ অন করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, যাতে এটা আমার অনুরোধ রইল। Welcome মানিক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। বলুন কেমন আছেন? কালকে হয়েছিল কি, আমার প্রচণ্ড নেটওয়ার্ক সমস্যা। আমি তো বললাম যে আমার বোর্ড পড়ে যাচ্ছে বা হয়তো থেমে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি বললাম, বলার পর অটোমেটিক দাঁড়িয়ে গেছিলো। আমি আর মানে বোর্ড অফ করতে পারছি না, অন করতেও পারছি না। মানিক কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি বলুন, আপনি কেমন আছেন আর কি করছেন? রাকেশ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ময়না? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি। বলুন আপনি কেমন আছেন? রাকেশ, মানিক আলহামদুলিল্লাহ। আচ্ছা, সকলের সন্ধ্যার টিফিন হলো? মানিক, রাজেশ, দিয়ে অফ।